যে কথা বলতে চাই, আজকে মাগুরা জেলার ছত্রিশটি ইউনিয়নের তিনশো চব্বিশটি ওয়ার্ডের সম্মানিত সভাপতি সেক্রেটারিদেরকে নিয়ে আজকের এই আয়োজন এবং মাগুরা পৌরসভার নয়টি ওয়ার্ডের উনপঞ্চাশটি জনের পরিচালকরা আজকের এই সম্মেলনে অংশগ্রহণ।
ষড়যন্ত্র শুরু হয়েছিল আর আগের থেকে, চার দলীয় জোট সরকারের শেষের দিক থেকেই ছিল। সেই ষড়যন্ত্রের অংশ হিসাবে এটা ছিল একটা ষড়যন্ত্র এবং সমঝোতামূলক নির্বাচন। যে নির্বাচনে ইঞ্জিনিয়ারিং ইলেকশনের মধ্য দিয়ে দশই জানুয়ারি দুই হাজার নয় শেখ হাসিনা সরকার গঠন করেছিলেন। কাজে
দেওয়া লাগবে না, সেই পরিবেশ আল্লাহ তাআলা মনে করি যে ওয়াদা আমরা আল্লাহর সাথে করেছি। আর যদি আমরা ওয়াদা পালনে ব্যর্থ, আমি সাতাত্তর নম্বর আয়াত বলছে, তোমরা যদি ওয়াদা ভঙ্গ করো এবং আমার সাথে যে শপথ করেছো তোমরা এই শপথ যদি রক্ষা না করো তাহলে কিয়ামত তোমাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা আছে। সুতরাং এই আয়াতগুলো জানেন যে এই পাঁচই অগাস্ট তৈরির জন্য অনেক আহত ভাইদের চিকিৎসা দেওয়া, নিহত ভাইদের পরিবারের খোঁজখবর নেওয়া, এই মাগুরা জ্যাক দেখেছি, জামাত ইসলামকে দেখা সম্ভব হয়নি, এবার আমরা জামাতকে দেখবো ইনশাআল্লাহ। সুতরাং গোড়ায় আমাদেরকে বসতে হবে, দাওয়াত নিয়ে আমাদেরকে যে, তাহলে আমার বিশ্বাস মাগুরাকে জামাত ইসলামের একটি দুর্গম ঘাঁটি তৈরি করা সম্ভব। সুতরাং আসুন আমরা আজকের এই সম্মেলন থেকে সে ওয়াদা করি এবং আমরা আমাদের ওয়াদা রক্ষার জন্য চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে সে
জায়গা ভালো নয় কবর, জায়গা ভালো নয় কবর, জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয় কবর, জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গায়ের সামান নিতে কহিল না কেউ ভুল। কবর জায়গা ভালো নয় কবর, জায়গা ভালো নয় কবর, জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়।
বাংলাদেশ গড়ে তুলতে চাই ইনশাআল্লাহ। আর এটার জন্য প্রয়োজন একদল আদর্শ নেতৃত্ব। সেই নেতৃত্ব জাতিকে উপহার দিবেন রোকন ভাই এবং বোনের, যেটা জাতি প্রত্যাশা করে। আপনি যদি মনে জাতিকে জিজ্ঞাসা করেন যে ভাই সন্ত্রাসের পক্ষে না বিপক্ষে, কি বলবে? বলতেছিলাম এই সরকারের বিরুদ্ধে যখন ছাত্র আন্দোলন শুরু করে, এই আন্দোলনকেও তুচ্ছ তাচ্ছিল্য করে জুলুম নির্যাতন চালিয়ে ব্যানট বুলেট মেরে অতীতের ন্যায় এই আন্দোলন স্তব্ধ করে দেওয়ার ষড়যন্ত্র তারা করেছিল, করে নাই? তারা বলছে ওবায়দুল কাদের সাহেব।
প্রিয় উপস্থিতি, প্রত্যেকটি স্থানে যে দুর্নীতি চাঁদাবাজি হচ্ছে, এইটা যদি আমাদেরকে বন্ধ করতে হয় তাহলে সর্বপ্রথম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে এই ভূমিকা রাখতে হচ্ছে।